আজকে দেখাবো নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে মৌরলা মাছের টক। তো মৌরলা মাছের টকটা আমি আজকে করব আমড়া দিয়ে, কারণ এখন এই সিজনে আমড়াটা উঠছে নতুন। তো বাজারে আপনাদের হাতের কাছে এখন আমড়াটা পেয়েই যাবেন। আর এটা এই প্রচণ্ড গরমের জন্যই আমি মূলত করছি, কারণ খুব গরমে টক খেলে পরে শরীর সুস্থ থাকে। আর বীরভূম বা রাঢ় অঞ্চলের দিকে টক খাওয়ার প্রবণতাটা একটু বেশি, কারণ সেখানে গরমের মাত্রাটা খুব বেশি হয়। আমাদের এখানকার তুলনায় ওদিকের হয়তো 5-7 ডিগ্রি বেশি হয়। তো সেই কারণে সুস্থ থাকতে গেলে কিন্তু টক খেতেই হবে। সে কারণেই আজকে এই চিন্তা ভাবনা করে আজকে এই রেসিপিটা দেখাচ্ছি। এটা একদম নদীর mourola mach টাটকা, সেটাকে আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। দেখুন মুচমুচে করে ভেজে নেব। দিয়ে যেটুকু তেল থাকবে, বেশি এটা এই রান্নাটায় বেশি তেল লাগে না, যেটুকু তেল থাকবে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু গোটা কালো সর্ষে ফোড়ন দিয়ে ওই আমড়াগুলো এখন কচি অবস্থায় আছে, তাই জন্য সেটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। কিন্তু আঁটি হয়ে গেলে সেগুলো আর কাটা সম্ভব হয় না, তখন ছিঁচে নিতে হয়, থেতো করে নিতে হয়। তো এরকম চার ফালি করে কেটে নিয়েছি। কচি আমরা একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতেই বেশ সেদ্ধ হয়ে যাবে। একটু জল দিতে হবে, তারপরে একটু ঢেকে দিয়ে সেদ্ধ করে নিলেই রেডি হবে। দেখুন কিভাবে করছি। এই যে জল দিয়ে দিলাম, জলটাও খুব কম দেবো, কারণ এখানে আমার মাছের পরিমাণ আছে 100 গ্রাম। তো ছোটো মাছ শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর, হেলদি খাবার, কারণ ক্যালসিয়ামের প্রচুর, এর মধ্যে ক্যালসিয়াম থাকে, শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দূর করে। তো এই যে দেখুন আমি আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম নুন দিয়ে। এবার এর মধ্যে আমি সে ভেজে রাখা মুচমুচে যে mourola মাছগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে 5 মিনিট ফুটতে দিতে হবে, কারণ মাছের যে ফ্লেভার সেটা টকের মধ্যে যেতে হবে, যে টকের যে ঝোলটা আছে। এই যে দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে, মাছে জল টেনে নিয়েছে আর আমড়াটা একদম মেল্ট হয়ে গেছে এর মধ্যে। যাই হোক, আমাদের টকের রেসিপি রেডি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে জানাবেন, করে খাবেন। খুব সিম্পল একটা রেসিপি। এবার আমরা পৌঁছে গেছি santiniketan এর বনচ্ছায়া, যেটা হচ্ছে আমার বরের দাদার বাড়ি, দাদার দাদু আর কি, আমার শাশুড়ির মামার বাড়ি। তো সেখানটা এসে গেছি। এবার এটা হচ্ছে বাড়ির এলাকাটা, বাইরের বড় গেটটা। তো আমরা এখানে এসেছি, দুদিন থাকবো, থেকে আবার চলে যাব। santiniketan টাকে একটুখানি ঘুরবো।
আমরা দেখেছি কিন্তু কোজাগরী জ্ঞান তো santiniketan ঘোরেনি, সে কারণে। এই যে এবার আমরা এখান থেকে যাব অনেকগুলো জায়গা, সেই জায়গাগুলো আমার সাথে সাথে আপনাদেরও ঘোরা হয়ে যাবে, তাই জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনাদেরই লস। তো দেখুন বাড়ির সামনে কি সুন্দর গাছগুলো, ফুল গাছ লাগানো, কত সুন্দরভাবে। এটা শুধু এখানে নয়, প্রত্যেকটা বাড়িতেই আপনি দেখতে পাবেন। এখানে দেখুন কিছুটা পাতনায় পদ্ম পাতা, তার মধ্যে মাছ ছাড়া, মানে এরম যত্ন করে এত সুন্দর করে তো মানে ঘরগুলোকে বাড়িগুলোকে গুছিয়ে রাখা, এটাই হচ্ছে বোলপুরের প্রত্যেকটা বাড়ির, এটাই হয়তো এদের এখানকার সংস্কৃতি। এটাই শুধু এই বাড়ি নয়, দেখুন যাচ্ছি যে রাস্তায় যেতে যেতে যে কোনো বাড়ির দিকে আপনি যদি তাকান, আমাদের এখানে যেরকম দু একটা টব কারো বাড়িতে থাকে বা কারো বাড়িতে থাকে না, সেটা বিলাসিতা বা শৌখিনতার উপরে ডিপেন্ড করে, কিন্তু এখানে তা নয়, প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি এই শৌখিনতা ব্যাপারটা লক্ষ্য করা যায়। তো পিছন দিকে আবার কাঁঠাল, তারপর আম, তেজপাতা, প্রচুর গাছ লাগানো আছে, আর সেগুলোকে পরিচর্যা করার জন্য লোক আছে। তো সেই গাছ বাগানটা ঘুরে দেখার মতন। আমরা বিকেলবেলার দিকে বা সকালে ব্রাশ করতে করতে বেশ আসছিলাম। এখানটায় ওপর দিয়ে একটা ওঠার সিঁড়ি, যারা বাইরে থেকে আসে তারা কিন্তু এটা দিয়ে যাতায়াত করে, ওপরের ঘরে বসে চলে যায়। তো এরকম সুযোগ সুবিধা আছে। ওখানেও দেখুন কিছু টব ঝুলছে, সেখানেও হয়তো কিছু গাছ লাগানো আছে, অতটা লক্ষ্য করিনি। এখানটা দেখুন কত গাছ। হ্যাঁ, তো এই যে সবুজ দেখা, এটাই আমাদের মধ্যে এখন হারিয়ে গেছে। শুধুই ফ্ল্যাট বাড়ি আর গাড়ি ঘোড়া এইসব নিয়েই আমাদের বাইরে বেরোলে এইসবই চোখে পড়ে, কিন্তু মূলত এত সবুজ দেখতে পাওয়া যায় না। তো দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা, এতে কিন্তু চোখটাও ভালো থাকে। তো যাই হোক, এখন একটা গাছ লাগাতে সবসময় বলছে, কারণ অক্সিজেনের ঘাটতি আমাদের পরিবেশে ইতিমধ্যেই তৈরি হয়েছে, করোনার সময় তো বিশেষ করে মানুষ বুঝতে পেরেছে। তো এখানে আমরা কোজাগরি আর আমি স্নান করে রেডি। স্নান করার পরে কোজাগরি এখন খাচ্ছে দুধ সকালবেলা, সকাল 7টা কি 7:30 হবে। আমি এখানে স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ রবীন্দ্রনাথ তার জীবনের দ্বিতীয়ার্ধের অধিকাংশ সময় santiniketan আশ্রমে অতিবাহিত করেছিলেন। তার সাহিত্য ও সৃষ্টিকর্মে এই আশ্রম ও আশ্রম সংলগ্ন প্রাকৃতিক পরিবেশের উপস্থিতি সমুজ্জ্বল। santiniketan চত্বরে নিজের ও অন্যান্য আশ্রমিকদের বসবাসের জন্য রবীন্দ্রনাথ অনিন্দ্য স্থাপত্য কার্যমণ্ডিত একাধিক ভবন নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে আশ্রম নিবাসী বিভিন্ন শিল্পী ও ভাস্কর্যের সৃষ্টিকর্মে সজ্জিত হয় এই আশ্রম একটি গুরুত্বপূর্ণ পর্যস্থল হয়ে ওঠে। 1951 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। তো কিছুটা তথ্য তো আপনাদের শেয়ার করলাম santiniketan সম্পর্কে, রবীন্দ্র ভারতী সম্পর্কে। এবার দেখুন দুপাশে কীরকম দোকান, একাধিক এক সারি দিয়ে দোকান। সে দোকানগুলোয় কিন্তু হস্তশিল্পের অনেক জিনিসপত্র বিক্রি হয়। তারপরে এখানকার যে কাঁথা স্টিচ, হাতে সেলাই, হাতের কাজ, হস্তশিল্প, সেগুলোকেও কাপড়ের মধ্যে ফুটিয়ে তোলা হয়। কিছু কার্পেট, এগুলো অনেক ধরনের হস্তশিল্প এখানে, মাটির কারুকার্য, তো এগুলো দেখার বিষয়। এবং সেখানে কিন্তু এগুলো ন্যায্য মূল্যে সেগুলো কিনতেও পারেন আপনারা। তো আমরাও কিছুটা মার্কেটিং করেছি এখান থেকে। আর বাচ্চাদের জামা কাপড়ের ওপরেও হাতের কাজগুলো কিন্তু বেশ দৃষ্টি আকর্ষণ করবে। তো আপনারা যদি এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিছু কিনে নিয়ে যেতে চান আত্মীয় স্বজন বা কারোর জন্য, তাহলে কিন্তু এই দোকানগুলো একদম উপযুক্ত। এবার চলছি আমরা কাচঘরের উদ্দেশ্যে। তো কাচঘর একটা দেখার বা দর্শনীয় স্থান অবশ্যই, কিন্তু এখন এই মুহূর্তে আর ভেতরে ঢুকতে দেওয়া হয় না, সবটাই কিন্তু বাইরে থেকে দেখতে হয়। আমরা অনেক আগে যখন আসতাম তখন কিন্তু এগুলো ভেতরে ঢোকার পারমিশন ছিল, কিন্তু এখন কিছু কারণবশত এগুলোই ঢুকতে দেওয়া হয় না। গার্ডগুলো এখানে বাধা দেয়, ঢুকতে যাওয়ার আগেই তারা বাধা দেয়, বাইরে থেকে দেখে চলে যান কথাই বলে। তবুও বিশ্বাস করুন, পর্যটকদের ভিড় এতটুকু কমেনি। তারা কিন্তু আসছেন, হোটেল ভাড়া করে থাকছেন, ওই বাইরে বাইরেই santiniketan ঘুরছেন, ঘুরে কিন্তু তাদের আনন্দ উপভোগ করছেন। তো আমরা এবার কাচঘরের কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে। তো উপাসনা গৃহ বা ব্রাহ্ম মন্দির, উপাসনা গৃহ বা ব্রাহ্ম মন্দির 1892 সালে এই মন্দিরের উদ্বোধন হয়। ওই যে দূরে একটা বটগাছ দেখা যাচ্ছে, ওই বটগাছতলায় বসে নাকি রবীন্দ্রনাথ অনেক কবিতা, উপন্যাস এগুলো কিন্তু বসে বসে লিখতেন। এটা কিন্তু আমাদের এখানকার লোকের মুখেই শোনা। তো এই মন্দির প্রতিষ্ঠা করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রলাল ঠাকুর। তখন থেকেই ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা দিবস হিসেবে প্রতি বুধবার সকালে উপাসনা হয়। মন্দির গৃহটি রঙিন কাঁচ দিয়ে নান্দনিক নকশায় নির্মিত, মানে যে কাঁচ ঘরের কথা বলছি আমরা।
তো এই কাঁচঘর যেতে যেতে দেখুন এই যে ছোটো ছোটো ভ্যানে কিছু হস্তশিল্প নিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ওই যে দেখুন দূরে কাঁচঘরটা দেখা যাচ্ছে, আর সামনে কি সুন্দর পরিবেশ। এটা হচ্ছে কাঁচঘরে ঢোকার মূল প্রধান গেট, সিংহদুয়ার যাকে বলে। আর ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ওটা কাঁচঘর। আমরা কিন্তু একসময় এই সিংহদ্বার দিয়েই ঢুকতাম, ঢুকে ভেতরে অনেক কিছু দেখার আছে সেগুলো দেখতাম। এখন কিন্তু একদমই প্রবেশ নিষেধ এবং গেটটা বন্ধ রীতিমতো। তো যাই হোক, এখান থেকে আপনাদের দেখাচ্ছি, কিছু করণীয় নাই। তো এই মন্দির গৃহটি রঙিন কাঁচ দিয়ে নান্দনিক নকশায় নির্মিত, আর তাই স্থানীয় লোকজনের কাছে এটা কাঁচ মন্দির নামেই পরিচিত। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুরের জমিদার বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে আসছিলেন, তখন এই ছাতিমতলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করেন। এই যে ছাতিমতলাটা, এবং এখানে তিনি তার প্রাণের আরাম, মনের আনন্দ ও আত্মার শান্তি পেয়েছিলেন। তখন রায়পুরের জমিদারের কাছ থেকে 16 আনার বিনিময়ে 20 বিঘা জমি পাট্টা নেন। বর্তমানে 7ই পৌষ সকাল 7:30 ঘটিকায় এখানে উপাসনা হয়। কিন্তু সেকালের সেই ছাতিম গাছ দুটি মরে গেছে। তারপর ওই জায়গায় দুটি ছাতিম গাছ রোপণ করা হয়। সেই ছাতিমতলা বর্তমানে ঘেরা আছে, সেখানে সাধারণের প্রবেশ নিষেধ। দক্ষিণ দিকের গেটে তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ ও আত্মার শান্তি এই কথাটি লেখা আছে। তো দেখুন আমরা কাঁচঘর ঘোরার পরে কিছুটা এখানটায় বিক্রি করছিল আম পোড়ার শরবত। হ্যাঁ, তো কাঁচা আম পোড়া শরবত এখানে কিন্তু এই অঞ্চলে বেশ বিখ্যাত। আর এটা আমি প্রথম খেলাম, কিন্তু খেতে বিশ্বাস করুন খুব সুন্দর, অপূর্ব লাগলো। এরপর আমরা ওখান থেকে রওনা দিলাম খোয়াইয়ের হাটের দিকে। খোয়াইয়ের হাটে যেতে যেতে দেখুন দুপাশে কত মনোরম দৃশ্য। santiniketan যারা বেড়াতে আসেন এখন তাদের ঘোরার তালিকাতে অবশ্যই থাকে সোনাঝুরির খোয়াইয়ের হাট। এলাকাতে তৈরি হস্তশিল্প যাতে আরও বেশি বিক্রি হয় সেই জন্য বছর কয়েক আগেই শুরু হয় এই খোয়াইয়ের হাট। উন্মুক্ত প্রকৃতির মধ্যে এলাকার হস্তশিল্পীরা তাদের পসরা নিয়ে বসেন। সেই সঙ্গে এখানে আসেন বাউল শিল্পীরা ও আদিবাসীরাও। খোলামেলা পরিবেশে পছন্দের সাজের জিনিস, ঘর সাজানোর উপকরণ কেনার সঙ্গেই উপভোগ করা যায় বাউল গান ও আদিবাসী নৃত্য। যখন এই হাট শুরু হয় তখন তা বসত সপ্তাহে দুদিন, কিন্তু ক্রমেই জনপ্রিয়তা পাওয়ার জন্য এখন প্রতিদিনই বসে এই সোনাঝুরির খোয়াইয়ের হাট।
বোলপুর থেকে বেশ কিছুটা দূরে খোয়াইয়ের শনিবারের হাট, এর কথা অনেকেই জেনে গিয়েছেন। মাত্র কয়েক বছর আগে থেকে সেখানে হাট বসতে শুরু করেছে। যা জানা যায়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কলাভবনের প্রাক্তন ছাত্রী শ্যামলী খাস্তগীরের উদ্যোগে সোনাঝুরি ইউক্যালিপটাস জঙ্গলের রাস্তার পাশে খোয়াইয়ের প্রথম হাট বসে। স্থানীয় আদিবাসীরা বাড়িতে অবসর সময় তৈরি করেন নানান জিনিসপত্র এই হাটে বিক্রি করা এবং বাংলার শিল্প সৌন্দর্যকে পর্যটকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই মেলা শুরু হয়। রবীন্দ্রনাথের সময় থেকেই স্থানীয় আদিবাসী ও প্রান্তিক মানুষের উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছিল। স্থানীয় মানুষদের হাতের কাজ শেখানো ও তাদের হস্তশিল্পের বাজার তৈরি করার এই প্রচেষ্টায় এটা একটা অন্যতম দিক। ক্রমে ছোট থেকে বড় হয় এই হাট। কাছের ও দূরের মানুষের সমাগম বাড়তে থাকে। হাতে তৈরি শিল্প সামগ্রীর যোগানও বাড়ে। বিদেশ থেকেও কিছু মানুষের আনাগোনা হয়। এভাবেই খোয়াইয়ের হাট এখন আন্তর্জাতিক ক্ষেত্রে স্থান করে নিয়েছে। দু একদিনের ছুটি কাটাতে যারা বোলপুর আসেন তাদের অন্যতম আকর্ষণ এই খোয়াইয়ের হাট। বোলপুরের শিল্প সামগ্রীর পাশাপাশি দূর দূরান্তের হস্তশিল্পও আসে এখন। পাশাপাশি মানে প্রান্তিক ভুবনডাঙ্গা, কোপাই, গোয়ালপাড়া, পাটুলডাঙ্গা, সুরুল এখানকার নারী পুরুষেরা সাইকেলে করে বা কেউ কেউ সাইকেল ভ্যান ভাড়া করে এখানে আসেন। শনিবারের হাট নামে পরিচিত ছিল এটা। ক্রমে শনিবার, রবিবার এবং ছুটির দিন ছাড়াও সপ্তাহের অন্যান্য দিনগুলিতেও বসছে এই হাট। লোকজনের সমাগমও বেশ হচ্ছে, তবে এখনও শনিবারেই বেশি দোকান বসে, সমাগমও হয় বেশি। বাংলার দূর দূরান্তের মানুষ সেখানে জড়ো হয় এখানকার স্থানীয় আদিবাসী পল্লীবাসীদের হাতের তৈরি শিল্প সামগ্রী কেনার জন্য। তেমনই বাংলার বাইরে থেকেও বহু মানুষ এখানে আসেন, আর আসেন অনেক বিদেশি পর্যটকও। ফলের হস্তশিল্পের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে চালু হয়েছে বীরভূম, বোলপুর এবং স্থানীয় এলাকার আদিবাসী সাংস্কৃতিক মিলন ক্ষেত্র। সেখানে আদিবাসী রমণীরা মাদলের তালে নৃত্যের আলপনায় চতুর্দিক ভরিয়ে রাখেন। ধিতাং ধিতাং শব্দে মুখরিত হয়ে ওঠে এখানকার আকাশ বাতাস। ধামসা বাজে, মাদল বাজে, আর সাঁওতালি ঝুমুর গানের সঙ্গে বাজে বাঁশি আর বনাম। অনেক আলাদা আলাদা দল এদিক ওদিক নিজেদের মতো জায়গা করে নিয়ে অনর্গল নেচে চলেছে। দল দল মানুষ তাদের ঘিরে বসে দাঁড়িয়ে উপভোগ করছে মাটির সুর। নানা জায়গা থেকে এই আদিবাসীরা এসে সমবেত হয় ধামসা, মাদল, বাঁশি, বনাম নিয়ে।
মেয়েদের পরনে সাদা হলুদ রঙের লাল পাড় শাড়ি, মাথায় পিতলের কলসি দুটি করে একটির ওপরে আরেকটি বসানো, তাতে গাছের শাখা। আদিম ছন্দের তাদের চিরন্তর ঝুমুর নাচ এবং ঝুমুর গানে অপূর্ব পরিবেশের তৈরি করা হয়ে থাকে। প্রকৃতির মাঝে এই মিলন ক্ষেত্র বড় আনন্দের। অনেকেই তার ছবি তুলে ক্যামেরাবন্দি করে নিয়ে আসে শহরের কোলাহলে। নিজের মুহূর্তের স্মৃতিটুকু ধরে রাখার জন্য বন্ধুদের কাছে যাওয়ার তরঙ্গের ছবি পাঠিয়ে দেওয়া এবং আত্মপ্রসাদ লাভ করে। সে কি কম পাওয়া? এত কিছু সব কিছুই তারা নিয়ে যায় তাদের সঙ্গে করে, বেশ সস্তায় মেলে এসব এখানকার। তো রাত্রে দেখুন এখানকার যে দোকানগুলো ঘুরলাম, তাতে ব্যাগ অনেক কিছু কেনাকাটিও হলো। তো এখানেই ভিডিওটাকে শেষ করছি। আপনাদের এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যান্য ভিডিও নিয়ে পরের দিন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানেই আসছে।